সালামু আলাইকুম সবাইকে ধন্যবাদ জানাচ্ছি শীতের সকালে আমাদের আসার আগ থেকে আপনারা এখানে এসে পৌঁছেছে ওই জন্য সাক্ষাৎকারে এসেছিল স্বাভাবতই ব্রাজিল বাংলাদেশ দুই দেশের সম্পর্কটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং দু দেশের মধ্যে যে সম্ভাবনাগুলো আছে সেগুলো নিয়ে মধ্যে প্রথমত হচ্ছে কৃষিতে যে জানেন ব্রাজিল তো দিক থেকে অনেক শক্তিশালী এবং এগিয়ে আছে ব্রাজিল থেকে আমরা প্রচুর কমোডিটি ইম্পোর্ট করি চিনি সহ এবং আমরা ওখানে জুট রপ্তানি করতাম কিন্তু আছে এখন আলাদা করবো আমি ফার্মাসিউটিক্যালস এর কিছু রপ্তানি হচ্ছে বা আরো সম্ভাবনা আছে আমাদের আর ব্রাজিলে গার্মেন্টস রপ্তানি হচ্ছে সেখানে আরো বড় ধরনের সম্ভাবনা আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে কৃষিতে কোঅপারেশনের ব্যাপারে আলোচনা হয়েছে যে মিল্ক প্রোডাকশন সম্বন্ধে ওদের ধারণা বাংলাদেশের প্রতিটি গরুতে যে এখন দুধ দিচ্ছে সেটা অনেক কম এটা ভাঙার জন্য অনেক সুযোগ আছে সেখানে তারা কোপারেট করতে রাজি আর খেলাধুলার স্পোর্টস এর ব্যাপার এটা নিশ্চয়ই আপনারা সবাই ইন্টারেস্টেড স্পোর্টস এর বেলায় কোপারেশন আমরা রেজ করেছি যে ব্রাজিলিয়ান কোচ তো চেনে এখানে আমাদের বাংলাদেশের ফুটবলটাকে আরো কিভাবে ইম্প্রুভ করা যায় তো সেটাও তারা বলেছে ঠিক আছে সেটা আমাদের ওদের সাথে আমাদের আগামী দিনে আমরা কথা বলব ওদের সাথে এই ব্রাজিলিয়ান ফুটবল হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং ফুটবল সবাই জানেন এদের খেলাটা আমাদের সাউথ আমেরিকান ফুটবলটা একটু ভিন্ন এবং এটা আমাদের লোকজন খুব ভালোবাসে এটা একটা স্কিল আলোচনা তো সেই বিষয়ে আমরা আলোচনা করেছি তো সার্বিকভাবে এই তো আলোচনা হয়েছে এবং দুই দেশের মধ্যে এখন দুই মিলিয়ন কাছাকাছি আমাদের ট্রেড হচ্ছে সেক্ষেত্রে ব্রাজিলের পক্ষে ব্যালেন্স অব ব্রাজিলের পক্ষে আছে আমাদের ওইভাবে রপ্তানি আরো বেশি বাড়াতে হবে গার্মেন্টস এর রপ্তানি বাড়াতে হবে এবং তাদের ইন্টারেস্ট আছে আমি বললাম যে দুধ আমাদের দুধ প্রোডাকশনের জন্য তাদের গবাদি পশুতে ব্রাজিল অনেক এগিয়ে আছে কমিটি এগিয়ে আছে এইসব জায়গায় তাদের কোপারেশন আমরা পেতে পারি কাজ করতে পারি একসাথে এবং কালচারাল এরিয়া তো এমওইউ সই হতে যাচ্ছে অথবা হয়েছে এখানে আমাদের আছে সাউথ আমেরিকান কালচার বা কালচার এখন তো গ্লোবালি কালচারাল একটা এক্সচেঞ্জ হচ্ছে সব জায়গায় আমাদের কিছু ছেলে মেয়েরা সেখানে পড়তে গিয়েছে ইতিমধ্যে সেটাও মেবি এগ্রিকালচার এরিয়াতে যদি সেই এডুকেশনগুলো আমরা দিতে পারি তাহলে তারা ফেরত এসে हमें एग्रिकलचार सेक्टर कंट्रीब्यूट करते हैं